আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে গরুর হাড় দিয়ে কচু রান্না। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটি ডেকচিতে আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম, এরপর সরিষার তেল দিচ্ছি। আর এই রান্নাটা খুবই মজাদার। দেখতে পাচ্ছেন, এরই মাঝে যেহেতু তেলটা গরম হয়ে গেলে এরই মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। প্রচুর আয়রনে ভরপুর এই কচুগুলো। আসলে কচু জাতীয় জিনিসটাই কিন্তু আয়রনে ভরপুর, যেটা আমাদের সবার শরীরের জন্য খুবই ভালো। এখানে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটি এবছরে প্রথম রান্না করলাম। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই ধরনের রান্নাটা কিন্তু আমার খুবই প্রিয়, খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তেজপাতাটা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গটাও দিয়ে দিলাম। আর আমি যখন মাংসের রান্নাটা করে থাকি, এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তখন কিন্তু আমি এলাচ, দারুচিনি, লবঙ্গটা একটু কম দিই, কারণ আমার যে ধনিয়াটা আমি ইউজ করি সেখানে কিন্তু আমি সব উপকরণ দিয়ে ধনিয়াটা তৈরি করে থাকি। এখানে আমি টমেটো সসটা দিয়ে দিলাম। আর আমি কিভাবে ধনিয়াটা তৈরি করে থাকি সেটার ভিডিও কিন্তু আমি দিয়েছি, আমার পেজে দেওয়া আছে কিভাবে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া তৈরি করে থাকি, সেগুলো সবগুলোর ভিডিও আমার পেজে দেওয়া আছে। তো এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, এরপর 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। যেহেতু গরুর মাংস হাত দিয়ে রান্না করব তাই মরিচের গুঁড়াটা একটু বেশি লাগবে। কষানোর জন্য পানি দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কার কার ভালো লাগে এই ধরনের রান্না করে খেতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন গরুর হাড়গুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এতে আমি আগে কষিয়ে নিব সমস্ত মশলার সাথে হাড়গুলো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই মজাদার।
দেখতে পাচ্ছেন, যেহেতু কষানো হয়ে গেল, এরই মাঝে আমি কচুটা দিয়ে দিচ্ছি। আর কচুটাকে কিন্তু আমি আগের থেকেই হলুদ দিয়ে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এগুলোকে নেড়ে চেড়ে প্রথমে একসাথে আমি আবার কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এরপর পানি দিব। দেখতে পাচ্ছেন, আর যেহেতু এখানে সামান্য পানি আছে তাই আমি আর পানিটা দেব না। কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। বাকি কাঁচামরিচটা দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার এটি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার গরুর হাড় দিয়ে কচু রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কার কার এই কচুটা প্রিয় অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। আসলে সুন্দরের থেকে খাওয়ার স্বাদটাই কিন্তু অনেক এই ধরনের রান্না করে থাকলে। দেখতে পাচ্ছেন। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।